হওয়া আমার প্রয়োজন কোথায়? আমরা যারা এই প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের এই মূল উদ্দেশ্য এটাই। এমনকি আমরা যারা ঠাকুরের দু চার কথা বলতে এসেছি, আপনারা দয়া করে যারা আমাদেরকে এই সুযোগ, এই কেন্দ্রের মিলন ভাই বা তার সুমন ভাই যারা আমাকে দয়া করে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আমাদেরও এখানে সমৃদ্ধ হবার সুযোগ আপনারাই করে দিয়েছেন। তো এই মূল উদ্দেশ্য, আমরা যারা এখানে এসে পৌঁছেছি, ঠাকুর কি বলছেন সেই আলোতে একটুখানি নিজেদেরকে আলোকিত করার চেষ্টা করব। ঠাকুর বলছেন যে দীক্ষা হচ্ছে সিল অফ গড, মানে ভগবানের ছাপ। যেমন অ্যাটেস্টেড করতে গেলে হেডমাস্টার মশাই সিল দেন, তেমনি দীক্ষা হচ্ছে সিল অফ গড, মানে এটি আমাদের জীবনে দরকার যদি আমাদের জীবনকে ঠিকঠাক অ্যাটেস্টেড বা অথেন্টিকেট করতে হয়, এটি দরকার। এবার ঠাকুর এর পরে পরেই নানান প্রশ্ন উত্তরের মাধ্যমে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন আমাদের কি কি মনের রাজ্যে আলোড়ন হয়, আমরা কি কি ভাবি, আর কি কি উত্তর না পেলে অস্থির হই, বা কি উত্তর পেলে আমাদের অস্থিরতা কমতে পারে, তা তিনি সর্বত্র সবকিছু জানতেন, তার সব উত্তর তিনি দিয়ে গেছেন, প্রায় আর কিছুই বাকি রেখে যাননি। আর বাকি যাটুকু আমাদের খামতি, তার জন্যেই আচার্য পরম্পরা রেখেছেন, যাকে দেখলে আমরা নিজেদের ভেতরে আচরণের পরিবর্তনের এমন ভালো একজন ডেমনস্ট্রেটর আমাদের সামনে আর কেউ নেই। এবার ঠাকুরের বাণীগ্রন্থ থেকে কিছু প্রশ্ন উত্তর আমি আমার সাধ্যমতো মনে করার চেষ্টা করব, আপনাদের সঙ্গে ভাগ করে নেব। ঠাকুর বলছেন যে একটি বাড়িতে একটি ছেলে বাইরে থেকে মুরগির মাংস খেয়ে এলো। বাড়ি ফিরতেই তার বাবা খুব নাম ধ্যান করেন, ঠাকুরের ভক্ত মানুষ, বাড়ি ফিরতেই ছেলেটিকে বেদম পেটালো। কিন্তু সারাদিনে একবারও ছেলেটিকে নিয়ে বসে আলোচনা করা হলো না যে মাংস খেলে তার শরীরে কি ক্ষতি হতে পারে। বলে বাবা নাম ধ্যান করার পর থেকে মাছ ছেড়ে দিয়েছে, একদিনও বাড়িতে একটা দিনও আলোচনা হলো না যে মাছ কেন বাবা ছেড়ে দিলেন, শরীরে তার অপপ্রয়োগ বা অপ্রয়োজনীয়তা কোথায়। ঠাকুর নিজে বলছেন যে আমাদের পাকস্থলীর যে কোষ সেগুলো মাংস, আর মাংসের যে টুকরো আমরা খাবো তা পেটে পড়লে ওটাও অ্যানিম্যাল সেল। তো আমার পেটটাও অ্যানিম্যাল সেল আর মাংসটাও অ্যানিম্যাল সেল। বলে দুটো প্রাণী কোষ একে অপরকে কিছুতেই সহ্য করতে পারে না। বেশ কিছু পাকস্থলীর কোষ ওই মাংসটিকে হজম করতে গিয়ে মারা যায়। এটি কিন্তু ঠাকুরের আলোচনা প্রসঙ্গে আলোচিত সূত্র।
বেশ কিছু অ্যানিম্যাল সেল আমাদের পাকস্থলীতে ওই মাংসটিকে হজম করতে গিয়ে মারা যায়, ঠিক ঘোড়াকে চাবুক মারার মতো ঠাকুর বলছেন। তারপর আরো বিভিন্ন কথা ঠাকুর উল্লেখ করেছেন, বলেছেন যে মাংস মাছ মাংস খেলেও হামেশা খেতে নেই, একাধবার খেয়ে ফেললে তারপরে চেষ্টা করবি টক দই খাওয়ার, নইলে অল্পে রক্ষা পাবি কিনা জানা নাই। মানে এরকম নানান বক্তব্য রেখেছেন অন্তত শরীর তত্ত্ব নিয়ে। ঠাকুর তো এমন কোনো ক্ষেত্র নেই যা নিয়ে বলেননি। ঠাকুরকে বলা হয়েছে, বেশ ঠাকুর আপনি দীক্ষা নিয়ে যে এত বলেন, যে দীক্ষা নেয়নি তার কি এমন ক্ষতি হয়েছে? ঠাকুর বলছেন যে পাঁঠা দেখেছিস, বলি দেওয়ার আগে ধান দুর্বা দেওয়া হয়। মাছ দেখেছিস, বড়শিতে অত্যন্ত লোভনীয় টোপ দেওয়া হয়, কিন্তু মাছও বুঝতে পারে না ওই টোপের পেছনে তার কি লুকিয়ে আছে, আর পাঁঠাও বুঝতে পারে না একটু বাদে ধান দুর্বার বদলে তার জন্য কি অপেক্ষা করছে। মানুষ তেমনি দীক্ষা নেয় না, সদ্গুরুকে ধরে না, বিনষ্টির পথে চলে, অথচ সর্বক্ষণ মনে করে আমি এক মহাপুণ্য কর্ম করে চলেছি। ঠাকুর তারপরেই আবারও এমন প্রশ্ন হয়েছে এই একই বিষয়ের প্রাসঙ্গিক সূত্র ধরে যে ঠাকুর বেশ আমি দীক্ষা নিলাম না, আমি আপনার উপদেশ অনুসরণ করলাম। ঠাকুর বলছেন যে উপদেশ অনুসরণ করলে তোমার আউটার ডেভেলপমেন্ট হতে পারে, বাইরে বাইরে কিছু পরিবর্তন হতে পারে, বাহ্যিক দিকটা মোলায়েম হতে পারে, ইনার সাইডে আনফোল্ড হবে না, মানে ভেতরে যা ময়লা তা কোনোদিনই নাড়াচাড়া পাবে না, যেমন ছিল তেমনই থাকবে। বলে ঠাকুর এমনও যদি হয় যে আমি উপদেশ মেনে চললাম বা আপনার উপদেশগুলো আমার ভালো লাগে, তবু আমি কিছুতেই দীক্ষিত হবার প্রেরণা পাই না, তাহলে কি হতে পারে? ঠাকুর বলছেন এক ব্যক্তির ম্যারেড ওয়াইফ আর কেপ্ট মেয়ে ছেলে, মানে বিবাহিতা বউ আর রক্ষিতা মেয়ে ছেলের মধ্যে যা পার্থক্য, তুমি দীক্ষিত কিংবা শুধু গুণগ্রাহী, এই দুটোর মধ্যেও তাই পার্থক্য। ঠাকুর তারপরে বলছেন, ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে যে বেশ আমি যদি গুরু না ধরে সাধনা করতে চাই, ঠাকুর তার উত্তরে বলছেন যে আমার প্রবৃত্তি এলাকার বাইরে অবস্থান করছেন এমন কাউকে না ধরলে, আমার ওপরে যিনি আছেন তাকে না ধরলে যেমন কিছুতেই ওপরে ওঠা যায় না, ঠিক তেমনি গুরু না ধরে সাধনা করলে আমি যে আমার চরিত্রকে মোল্ড করব বলে এদেশে এই সৎসঙ্গ রাজ্যে এই ভাব জগতে আমি এসে উপস্থিত হয়েছি, তা কিছুতেই হতে পারে না। যিনি আমার এলাকার বাইরে নন, যিনি আমার এলাকার ঊর্ধ্বে নন, যিনি আমার বিয়ন্ড my passion নন, তাকে না ধরলে আমার উন্নতি কি করে হতে পারে?
ঠাকুরকে আবারও প্রশ্ন হয়েছে, বেশ এমনও তো দেখা যায় যে ইষ্ট নিষ্ঠা নেই, দীক্ষা নেয়নি, কিন্তু বেশ সৎ বংশজ, বেশ সদ্গুণ সম্পন্ন, তাদের মধ্যে দেখা গেছে বেশ ধৈর্যের অনুশীলন আছে, ভীষণ তারা পরোপকারী, তারা মানুষের প্রতি কৃতজ্ঞ, এমন মানুষ তো আমাদের সমাজে দেখা যায় না তা নয়। ঠাকুর বলছেন যে হ্যাঁ, ইষ্ট নিষ্ঠা নেই এমন সদ্গুণ সম্পন্ন মানুষ নিশ্চয়ই আছেন, তার জন্মগত সূত্রে কিছু সম্পদ তার আছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে সেই গুডনেস মেকানিক্যাল, মানে যান্ত্রিক ভালোত্ব, একটুখানি ভালো বলে প্রকৃতির পরীক্ষার সামনে ওই ভালো কতক্ষণ ভালো থাকবে তা কিন্তু জোর গলায় বলা যায় না। বলে এমনও দেখা গেছে যে মানুষ বেশ কিছু সমাজসেবা নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, কিন্তু আদপে দেখা গেছে মেয়ে ছেলের উপরে লোভ আছে। এটা ঠাকুরের ভাষা কিন্তু। বলে দেখা গেছে সাংঘাতিক সমাজসেবী, সাংঘাতিক চরিত্রবান বাইরে, কিন্তু দেখা যাবে আত্মপ্রতিষ্ঠা বা নাম যশের লোভ তার এত তীব্র। বলে প্রকৃতি বড় সাংঘাতিক পরীক্ষক, দিন দুনিয়ায় বেশিক্ষণ কারুকে ফাঁকি দিয়ে চলা যায় না। একমাত্র মানুষ পারে তার যত সদ্গুণ থাক, তার যদি একজন সুপ্রিম বিলাভেড না থাকে, মানে প্রিয় শ্রেষ্ঠ শ্রেষ্ঠতর কেউ না থাকেন, তাহলে কিছুতেই তার সদ্গুণ মিনিংফুলি অ্যাডজাস্ট হতে পারে না। ঠাকুরের ভাষায় এটি অন্য কোনো ভাষায় বোঝানো যাবে না, মানে ঠিকঠাক সার্থক হবে না। ঠাকুরকে বলা হয়েছে যে ঠাকুর বেশ, আমি নৈতিক জীবন পালন করি, আমি আমার ক্লাসে ভালো পড়াশুনো করি, এই জীবনে আমার আধ্যাত্মিক গুরু কি দরকার, আমি কারুর পায়ে নিজেকে বিকিয়ে দিতে পারি না। ঠাকুর বলছেন যে একজন পিতার ঔরসজাত হওয়ার সুবাদে আমরা বিশেষ ব্যক্তিকে পিতা হিসেবেই মেনে নিই। আমার মা আমায় প্রথম ডাকতে শেখান যে ইনি তোমার পিতা, এতে আমাদের লাভ কি হয় না, আমরা পিতৃস্থানীয় ব্যক্তিদের শ্রদ্ধা করতে পারি। ঠিক তেমনি মানুষের অজস্র জ্ঞান গুণ অভিজ্ঞতা যাই থাক, তা যদি এরকম কোনো এক সার্থক সুনির্দিষ্ট ব্যক্তিত্বের হাত না ধরা যায়, তাহলে কিন্তু আমার জ্ঞান গুণ ঠাকুরের ভাষায় ডিসইন্টিগ্রেটেড লাম্প, মানে জ্ঞানের টিউমার হয়ে যেতে পারে। যেমন আমাদের শরীরে মাংসপিণ্ড হয়, তাকেও লাম্প বলে, LUMP। ঠাকুর বলছেন মনের রাজ্যেও তেমনি টিউমার হতে পারে, আমার যদি অজস্র জ্ঞান গুণ কোনো বিশেষ ব্যক্তিকে ধরে কেন্দ্রায়িত না হয়। ঠাকুর আরো উদাহরণ দিয়ে বলছেন যে প্রচুর খেলি, ধরা যাক হাগা ঠিকঠাক হলো না, ঠিক যেরকম হজম রাজ্যে বদহজম হতে পারে, ঠিক তেমনি তোমার অজস্র জ্ঞান গুণ যদি মনের রাজ্যে অ্যাসিমিলেশন না হয় তাহলে কিন্তু তোমার digestion of morality, indigestion of morality হতে পারে, নৈতিক বদহজম। আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি নির্লিপ্ত হয়ে থাকি সারা জীবন, সারাক্ষণ অ্যান্টাসিড খাই শরীরটাকে বাঁচাবার জন্যে, কিন্তু আমার মনোরাজ্যের বদহজমকে ঠেকাবার কোনো পথ আমার জানা নেই। তাই একমাত্র সৎসঙ্গেই এর পর্যালোচনা এবং নিয়মিত পর্যালোচনা হয়। ঠাকুরকে এরপর জিজ্ঞেস করা হয়েছে, বেশ দীক্ষা না হয় আমি নিলাম, কিন্তু দীক্ষা নিয়ে অনেক মানুষ দেখা গেছে যাদের জীবনে কখনো কোনো পরিবর্তন হয়নি, যেমন ছিল তেমন আছে। ঠাকুর বলছেন যে পরিবর্তনের প্রয়াসটা প্রথম নিজের থেকে শুরু করা হোক, আগে ভাবা হোক যে এই পরিবর্তনটা আমার হোক। এবারে আমার পরিবর্তন কি করে হতে পারে? ঠাকুর বলছেন যে একমাত্র ঠাকুরকে কেন্দ্র করে যদি আমার ভিগরাস সেন্টিমেন্ট না থাকে, ভাবানুকম্পিতা, ঠাকুর বাংলায় বলছেন, আমার একটু ভুলও হতে পারে, তো ঠাকুর বলছেন যে একমাত্র ভালোবাসার দায়ে না পড়লে মানুষ বদলেছে এমনটা কখনো দেখা যায়নি। আমি ডক্টর রাজেশ চৌধুরীর একটি লেখা পড়েছিলাম, বলে দেখেছেন সিগারেটের গায়ে সেই 100 বছর ধরে লেখা আছে cigarette smoking is injurious to health. কোনো বেটা ছেলে সিগারেট খাওয়া সহজে ছাড়ে না। যেদিন তার কোনো প্রিয়তমা কিংবা বাড়ি ফিরলে তার ছেলে বা মেয়ে বলল যে বাবা আমার সিগারেটের গন্ধে কষ্ট হচ্ছে, ঠিক তার পরের দিন দেখা গেল বাবা সিগারেট খাওয়া ছাড়তে শুরু করলেন। মানে একমাত্র ভালোবাসার কেন্দ্র ছাড়া আমি নিজেরও পরিবর্তন করতে পারি না। এরপর ঠাকুর বলছেন যে এই জায়গাতে এই ভালোবাসার একটি কিন্তু অনুশীলন দরকার। এই ভালোবাসার অনুশীলন হচ্ছে ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি নিয়ে বিস্তর অভিযোগ আছে, একদম ঘাবড়াবেন না। ঠাকুর আমাদেরকে এমন কিছু কম অস্ত্রশস্ত্র দিয়ে যাননি এর বিপক্ষে বলার জন্যে। এই ইষ্টের জন্য বা কোনো গুণী বা শ্রেষ্ঠ কোনো মানুষকে ঘিরে তার জন্য ভোগ নিবেদনের প্রথা আমাদের প্রায় ভারতীয় সমস্ত জাতিতে চালু আছে। শিখদের মধ্যে দশবদ্ধ বলে একটি প্রথা চালু আছে, মানে আমি যা রোজগার করি 10 আঙুলে যা উঠবে তাই আমার ইষ্টার্থে দান করতে হবে। মুসলিমদের মধ্যে জাকাত বলে একটি প্রথা চালু আছে, খ্রিস্টানদের মধ্যে চার্চ রেট বলে একটি প্রথা চালু আছে, এমনকি বৈষ্ণবদের মধ্যে আত্মসেবা ইষ্টবৎ, তারাও হরিকে বা বৈষ্ণব মানে বিষ্ণুকে ভোগ নিবেদন করে তারপর তারা অন্ন গ্রহণ করেন, এমন প্রথা সবার মধ্যে চালু আছে। অতএব আমি আমার গুরুকে দিয়ে দিনের শুরুতে আমার ভোজ্য অন্ন বা আমার সংগ্রহ বা আমার জীবন জীবিকা থেকে উদ্ভূত কিছু গুরুকে দিয়ে আমার জীবন শুরু করব। এর মধ্যে ঠাকুর বলছেন এতে তোমার বাস্তব সম্পর্কটা আজীবন বজায় থাকে। আর এই আজীবন বজায় থাকা সম্পর্ক যদি সিনসিয়ার হয় তাহলে তোমার নিত্য করণীয় ঠিক থাকবে, আর তোমার নিত্য করণীয় যদি ঠিক থাকে তাহলে তুমি কিন্তু জীবনে পরিবর্তিত হতে তোমার সময় লাগবে না।
এরপর একটি কথা বলেই ঠাকুরের শেষ করব। আমার পরে অত্যন্ত গুণী বক্তারা আছেন, অনুষ্ঠানের মূল বক্তা আছেন। আমার অত্যন্ত প্রিয় একটি দিক ঠাকুরের আলোচনাতে ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি তো ঠাকুর সব আমাদের আশ্বাস দিলেন, কিন্তু এমনও তো দেখা গেছে অনেক চেষ্টা করেও আমি বিশেষ একজনকে কিছুতেই ভালো করতে পারিনি, তার কি হবে? ঠাকুর বলেছেন যে জন্মগত শুভ সংস্কার নিয়ে যদি মানুষ না জন্মায়, তাহলে বাইরের শিক্ষায় কিন্তু হাজার চেষ্টাতেও তার ভেতরে ওই ভালোত্ব ইনজেক্ট করা খুব মুশকিল, ওই ভালোত্ব ওর ভেতরে ঢুকিয়ে দেওয়া খুব মুশকিল। তবে আমাদের কাজ অম্লান চেষ্টা করে যাওয়া। আপনাদের উপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার বলা শেষ করছি। জয় গুরু।